পড়াশোনা করার উদ্দেশ্যটাকে এটা কিন্তু আমরা জানি না আমাদের ওয়াইট না তুমি কেন পড়াশোনা করতেছো তোমাকে যদি বলা হয় তুমি অনেক সময় উত্তর দিতে পারবে না তুমি বলো তো তুমি আমি তোমাদেরকে প্রশ্ন করি কেন পড়াশোনা করতেছো তুমি কি জানো যদি না জানো তাহলে মনে রাখবা তোমার ভিতর অনেক জনের ঝামেলা আছে তোমার সাথে কি এমন কখনো হয়েছে যে তুমি অনেক বেশি পড়াশোনা করতে চাচ্ছো কিন্তু পড়াশোনা করতে পারতেছ না অনেক চেষ্টা করেও যখন জোর করে টেবিলে বসে থাকতেছো তারপরেও যে পড়াটা পড়লা ওটা কিছুক্ষণ পরে ভুলে যাচ্ছো তোমার মনে থাকতেছে না তুমি আমার চেষ্টা মানে চিন্তা করতে পারো না যে কেউ পড়াশোনা করে অনেক ভালো করতেছে আর তুমি পড়াশোনা করে সবসময় পিছায়ে যাচ্ছ কিন্তু কেন কি এমন কারণ আছে তো এই কারণগুলো আজকে আমরা দেখার চেষ্টা করব যে তুমি শুধু পড়াশোনা করলেই হবে না আমাদের কিছু কমন মিস্টেকের কারণে আমরা কিন্তু পড়াশোনা থেকে অনেক কিছু দূরে সরে যাচ্ছি তো আজকে এরকম আমি চারটা স্টাডি মিস্টেকের কথা বলবো যে মিস্টেকগুলো করার কারণে তুমি তোমার পড়াশোনা থেকে অনেক বেশি দূরে সরে যাচ্ছ এটা কখনোই করা যাবে না আপনার টাইম কিছু কোনি দেনা চাই কেবল কিতাবে মত পড়ো জিন্দেগি কো ভি পড়ো এখন সিদ্ধান্ত তোমার তুমি যদি তোমার লাইফকে চেঞ্জ করতে চাও তোমার জীবনকে চেঞ্জ করতে চাও অবশ্যই অবশ্যই আজকে ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখবা আর যদি তোমার লাইফকে চেঞ্জ করার কোনো ন্যূনতম ইচ্ছা না থাকে তাহলে ভিডিওটি স্কিপ করি এখানে আমি চারটা স্টাডি মিস্টেকের কথা লিখে রাখছি মনোযোগ দিয়ে আমি বুঝাবো একটু বুঝবা নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হইল হয় ক্লিয়ার ভয় মানে কি এটা তোমাকে একটু এক্সাম্পল দিয়ে বোঝাই ধরো তোমাকে টাকা ভর্তি একটা ব্যাগ দিয়ে একটা জাহাজে করে আমি ছেড়ে দিলাম তুমি জাহাজে করে সুন্দরভাবে সাগরে মাছ নাম দিয়ে যাচ্ছ হঠাৎ কি হইলো সাগরের মাঝখানে গিয়ে জাহাজটা ডুবে যাচ্ছে তো দেখো জাহাজে থাকাকালীন তোমার কাছে টাকার কিন্তু অনেক বেশি ভ্যালু ছিল আর যখন জাহাজটা ডুবে যাচ্ছে তুমি ডুবে যাচ্ছ টাকাও ডুবে যাচ্ছে করা না তোমার জীবনকে সেভ করা তোমার ওই সময় একটাই কিন্তু উদ্দেশ্য সেটা হলো যেমনি হোক না কেন টাকা গেলে টাকা পাওয়া যাবে কিন্তু আমার জীবন আবার বাঁচাতেই হবে ওই দেখো ওই সাগরের ভিতরে যখন জাহাজটা ডুবে যাচ্ছে তোমার উদ্দেশ্য কিন্তু ক্লিয়ার যেভাবেই হোক না কেন তোমার জীবন তোমাকে রক্ষা করতেই হবে

প্রথম হয় মনে রাখো যে তুমি কেন পড়াশোনা করতেছো তোমার একটা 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 লক্ষ্য সেট করে রাখো যে ও আমি পড়াশোনা করতেছি আমি ক্লাস নাইন টেনে সিক্স এ টপ করতেছি বা টপ করার ইচ্ছা আছে আমার বা আমি কি করবো আমি প্রাইভেটের ভিতরে একটু টপ করতে চাচ্ছি বা আমার একটা ভালো রেজাল্ট করতে চাচ্ছি বা ভালো একটা ভার্সিতে যেতে চাচ্ছি আমি বা আমি একটা মেডিকেলে ভালো চান্স পেতে চাচ্ছি এই যে তুমি নিজেকেই একটা উদ্দেশ্য সেট করে পড়াশোনা করো তাহলে দেখবা ওই পড়াশোনার তোমার একটা একটা এক্সট্রা মজা একটা বিনোদন পাবা একটা ভালো লাগা কাজ করবে যে না দিন শেষে যে পড়তেছি এটা একটা কার্যকর একটা ফলাফল আমি লং টাইম পর এরকম একটা উদ্দেশ্য তুমি সেট করে দাও ভাই অবশ্যই অবশ্যই হোয়াইটা ক্লিয়ার করো তোমাকে একটু কমেন্ট বক্সে জানাই তো তুমি কেন পড়াশোনা করতেছো কি হতে চাও তুমি ওকে এখন তুমি মনে আছে ভাই হোয়াইটও তো ক্লিয়ার করলাম কিন্তু শুধুমাত্র তো উদ্দেশ্য সেট করে আমার কিছু হবে না এটাকে সঠিকভাবে এক্সিকিউশনে আনার জন্য তোমার প্রয়োজন সঠিক একটা পরিকল্পনা যে তুমি সেই পরিকল্পনা মানে তুমি যে শুধু মেডিকেলে চান্স পেতে চাচ্ছো আর তুমি যে ক্লাস সিক্স সেভেনে টপ করতে যাচ্ছ শুধু তো চিন্তা করলে হবে না ওই সুন্দর একটা প্ল্যান সাজাইতে হবে একটা রোডম্যাপ সাজাইতে হবে এবং সেই অনুযায়ী তোমাকে তোমার পরবর্তী কাজগুলো করতে হবে ঠিক আছে তো তোমরা কিভাবে প্ল্যান সাজাতে হয় নিজের ভিডিও চাও কমেন্ট বক্সে জানাবো আমি করে দেবো ইনশাল্লাহ দ্বিতীয় নাম্বার সেটা হইলো কি আমি বলবো স্টপ স্কিউজ আমাদের জঘন্যতম একটা বদ অভ্যাস হলো অজুহাত দেওয়া জঘন্যতম বোঝো জঘন্য কিরকম বলে এরকম কি যে দেখো ধরে নাও আমরা সবসময় কি বলে থাকি আমাদের সাথে কি হয় যে তোমাকে তোমাদের কোন একটা প্রাইভেটে কেউ করা দিচ্ছে বা তোমার আহ কাজের জন্য তোমার কোনো কিছু একটা দিয়েছে স্কুল থেকে তুমি কি করতেছ তো আজকে তো না কালকে করবো হন কাল তো না পরশু করবো হনি কিন্তু এই তোমার এই কাল কখনোই আসবে না এই অহেতুক অজুহাত দেওয়া থেকে নিজেকে চোদ্দ হাত দূরে রাখো অনেক সময় দেখবা যে তুমি এমন কোনো কাজ ছিল যে মনে করছিলে যে কালকে করব দেখবা ওই কালকে করতে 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 দশ দিন পিছিয়ে গেছে তোমার লাইফ থেকে ওই দশ দিনের ফেরত আসবে না ভাই এই আমি বলবো যে কোন কাজের ক্ষেত্রে এই অজুহাত এই স্কিউজ দেওয়া থেকে বিরত থাকো তুমি বলবো যে ভাই এখান থেকে বিরত কিভাবে থাকবো সাপোজ ধর তোমার একটা ম্যাথ আছে ম্যাথ দিয়েছে করতে দিয়েছে স্যারেরা তুমি বলতেছো আজকে তো সময় আছে কালকে দিলেও হবে আমি কালকে করব এটা কখনোই করবা না তুমি একটা কাজ করবা এইখানেই একটা রুলস আছে সেটা হলো 5 মিনিট স্টাডি হ্যাক্স 5 মিনিট স্টাডি হ্যাক্সটা কীরকম এটা আমি একটা ভিডিওতে দেখছিলাম তো ওইখানে বিষয়টা এরকমভাবে বোঝানো হয়েছে যখন তোমার কোনো একটা কাজ তুমি করতে যাচ্ছ যখন তোমার সেই কাজটা করতে মন চাচ্ছে না জাস্ট পাঁচটা মিনিটের জন্য ওই কাজটা করো ধরো তোমার ম্যাপ করতে মন চাচ্ছে না জাস্ট টেবিলে বসো পাঁচটা মিনিট ওই ম্যাপটা নিয়ে বসো এমন করার চেষ্টা করো দেখবে ওই 5 মিনিট যে কখন এক ঘন্টা দুই ঘন্টাতে কনভার্ট হয়ে যাবে তুমি কল্পনা করতে পারবে না এমনটা আমাদের সময় হয় না যে আমাদের অনেক সময় কোনো কাজ করতে করতে অনেক বেশি বোরিং ফিল হয়েছে আমি কি করে একটু ফোন চাপি আমরা ফোন চাপতে গেছি পাঁচ মিনিটের জন্য বলে বা একটু অল্প সময়ের জন্য বলে দেখবে কখন যে ঘন্টার পর ঘন্টা ফোন চেপে ফেলছি আমি জানিও না তো আমি যখন তোমাকে এটা বলবো যখন তোমাকে কোনো একটা কাজের জন্য নিজে থেকে মন বলতেছে যে এখন না কালকে কালকে না পরশু বা পরে যখন এরকম কোনো সিদ্ধান্ত তোমার মন থেকে আসতেছে ভাই কোনো কথা ছাড়াই টেবিলে বসো বা যেখানে আছো সেখানে যাও গিয়ে তুমি পাঁচটা মিনিট পড়া শুরু করো দেখবা ওই এক্সকিউজ বা অজুহাত দেওয়ার প্রবণতা তোমার কমে যাবে মনে রাখো অজুহাত দেওয়া যত কম করবা লাইফে তত সাকসেস প্রবলেটি তত বেশি বাড়বে ইনশাল্লাহ আমি আশা করছি আমার ছোট ভাই বোন তোমরা কখনোই এই অজুহাত দেওয়া দিবা না এখান থেকে দূরে থাকবা এবার আসো ভাই তিন নাম্বার সেটা হইলো কি আমি জাস্ট একটা কথা সিম্পল ওয়ার্ড লিখে রাখছি এভারেজ এটা কেন বলছি তখন চিন্তা করে দেখো তোমাকে একটা গল্প বলি ধরো একটা বাঘ আর একটা হইলো গাধা হুম তো গুলা গাধা আছে এক জায়গায় মুচো ছোট থেকে একটা ছোট একটা বাঘের বাচ্চাকেও নিয়ে আসা হয়েছে ছোট অনেকগুলা গাধার বাচ্চারাও নিয়ে আসা হয়েছে তো এই বাঘটা এই গাধার বাচ্চাদের সাথে থাইকে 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 কি হয়ে গেছে তো না ওই যে বাঘ ওটা সে ভুলেই গেছে ও নিজেকে গাধার মতো কল্পনা করে ওর পিঠে বস্তা দিচ্ছে নিয়ে যাচ্ছে মানে ও যে বাঘ ওই বাঘত্বটা সে হারাইয়া ফেলছে সে ওই গাধার সাথে থাইকে থাইকে ছোট থেকে বড় হইতে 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 সে কি হয়ে গেছে একদম একটা মানে গাধার মতো আচরণ করা শুরু করছে গুচ্ছ কেন এই কথাটা বললাম কারণ নেগেটিভ ভাবে নিও না আমরা ঠিক সেরকমই হই বা ঠিক সেরকম হতে চাই আমরা যাদের সাথে চলাফেরা করি আমরা সবসময় মনে রাখি তোমার আশেপাশে যে মানুষগুলো সে তুমি নিশ্চিত তুমি তাদের একটা এভারেজ মানুষ হচ্ছে এই জন্য তুমি যদি খারাপ বন্ধুদের সাথে চলাফেরা করো তোমার দেখবে মেন্টালিটি খারাপ দিকে যাবে তুমি যদি বাজে স্টুডেন্টদের সাথে মেলামেশা করো তোমার মানে তোমার ক্যাপাবিলিটি ওইরকম রকম দিকে যাবে তুমি যতই ভালো হও না কেন যতই বাগ হও না কেন তোমার যদি ফ্রেন্ড সার্কেলই এমন হয় যে তারা বাজে তারা ধরে নাও ভালো পড়াশোনা করে না সব সময় আড্ডা দেয় তো তুমি যত ভালোই হও না কেন দিন শেষে তুমি বাগের মতো কি হয়ে যাবা গাধাতে পরিণত হয়ে যাবা তো আমি তোমাকে এটাই বলবো ভাই মন খারাপ করিও না আমি জানি তোমার সবাই অনেক ভালো এই যে তুমি আশেপাশে যাদের সাথে চলাফেরা করতেছো যাদের সাথে মিশতেছো তুমি তাদের এভারেজ হয়ে যাবে এই জন্য তোমার কি করা উচিত এর সলিউশনটা কি এর সলিউশন হইলো তুমি যখন তোমার ফ্রেন্ড এই ফ্রেন্ড বানাচ্ছো এই ফ্রেন্ড বানানোর সময় বি কেয়ারফুল লাইফে এত বেশি ফ্রেন্ডের দরকার নাই থাকা ভালো কিছু ইম্পর্ট্যান্ট ফ্রেন্ড থাকা ভালো এবং ভালো ফ্রেন্ড থাকা উচিত অহেতু বাজে ফ্রেন্ডের সাথে মিশে তোমার লাইফে মূল্যবান সময় নষ্ট করার দরকার নাই তুমি এমন ফ্রেন্ড সার্কেল দিয়ে দাঁড় করাও যেগুলো তোমার স্বপ্নকে মানে সাপোর্ট দেয় তোমার স্বপ্নকে ফুলফিল করার জন্য তারা তোমাকে সাপোর্ট দিচ্ছে এবং তোমার এইম এর সাথে তাদের এইম এর একটু মিল আছে বিষয়টা এরকম যে কেউ ভালো স্টুডেন্ট তুমি তাদের সাথে মেশার চেষ্টা করো ভাই লাইফে ভালো কিছু হবে কেউ বা কেউ ভালো কথা বলে বা কেউ ধরে নাও ভালো পরামর্শ দেয় তুমি তাদের সাথে মিশো দেখবা তুমি তাদের মতো চিন্তা চিন্তা ভাবনা করা শুরু করে দিবা আর যদি খারাপ মানুষের সাথে মেশো তাহলে দেখবা খারাপ হয়ে যাবে লাস্ট ভাই খুবই বেশি ইম্পর্টেন্ট ভাই এটা খুবই বেশি ইম্পর্টেন্ট সেটা হলো ডিপ্রেসড রিলেশনশিপ এখন দেখো আমরা লাইফের এমন একটা গুরুত্বপূর্ণ সময়ের ভিতর দিয়ে যাচ্ছি দেখো তোমার আবেগ আছে অনুভূতি আছে ভালো লাগা আছে ভালোবাসা আছে তোমার লাইফে প্রেম আসবে তোমার লাইফে ভালো লাগা আসবে তোমার লাইফে খারাপ লাগা আসবে কিন্তু কথা হইলো ভাই এই ডিপ্রেস রিলেশনশিপে তোমার কখনো যাওয়া যাবে না এই টিপিক্যাল রিলেশনশিপে তার কারণ কি আমি তোমাকে বলবো যে রিলেশনশিপে রিলেশনশিপে তুমি যাওই না এখন কেন বলতেছি কারণ দেখো এই রিলেশনশিপটা এরকম হয় যে তুমি যদি কারণ একটা অনেক দেখবে যে তোমাকে প্রথম দিকে এক দু মাস তোমার জীবনে অনেক অন অফ দা বেস্ট একটা মেমোরি হয়ে থাকবে দিন যাবে তত দেখবা তোমার ওই রিলেশনশিপটা ধীরে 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 ডিপ্রেসে পরিণত করতেছে তোমার বিশেষ হচ্ছে না তো এটা বাস্তবতা মনে রাই ভাই কারণ আমি এটা অবশ্যই প্রমাণিত মনে রাখবা কেন এক্সেপশন আলাদা যে কিছু কিছু রিলেশনশিপ অনেক বেশি ভালো করে বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় প্রথম দিকে রিলেশনশিপটা ভালো থাকে ধীরে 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 সেটা ডিপ্রেসে পরিণত হয়ে যায় তার কারণ দেখবা একদিন ভালো কথা বলবে সাত দিনে ঝগড়া হবে বুঝছো তো আমি তোমারে বলবো এই মুহূর্তে তোমাদের এই রিলেশনশিপ নামক এই যে ডিপ্রেস বিষয়ে তোমার জড়ানোর দরকার নাই তোর ভালো লাগবে ভালো কথা লাগুক ভালো দরকার নেই আমার আপাতত যাওয়ার দরকার নেই তোমার কারোর প্রতি তোমার মানে একটা ছেলে একটা মেয়েকে ভালো লাগতেই পারে একটা মেয়ে একটা ছেলেকে ভালো লাগতেই পারে তোমাদের একদম উঠি বয়স এটা ভালো লাগবে স্বাভাবিক বিষয় বাট প্লিজ তোমাদের কোনো জনে রিকোয়েস্ট করবো এই ভয়ঙ্কর নামক এই ডিপ্রেস রিলেশনশিপে তুমি কখনোই জড়াবে না এটা যদি কেউ করছো তার লাইফের অর্ধেক শেষ উদ্ধার আর কিছু হবে না এটা প্রমাণিত তো আমি তোমারে বলবো ভাই এইখানে যে কথাগুলোর কথা বললাম তো অবশ্যই অবশ্যই এগুলো একটু মানার চেষ্টা করবা এবং তোমাকে ছোট্ট একটা কথা বলি যে এই যে ভাই জীবনটা তোমার সিদ্ধান্ত তোমার আমি পারে ভালো কিন্তু দিন শিশু তোমাকে পরিবর্তন করতে হবে আশা করছি আজকের পুরো বিষয়টা তোমরা বুঝতে পারছো ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একজনের সাথে শেয়ার করবা আমার ভালো লাগবে তাহলে ভালো থাকো সুস্থ থাকো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আসসালামাইকুমুল্লাহ